হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে হচ্ছে 17 জুলাই। তো 17 জুলাইয়ে Rocky Rabbit মাইনিং প্রজেক্টে যারা ডেইলি কম্বো নিতে পারতেছেন না, আজকের এই ভিডিওটা শুধুই তাদের জন্য। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অলরেডি আমি রকি র্যাবিটটা ওপেন করে নিয়েছি। এখন এইখান থেকে 17 জুলাইয়ের ডেইলি কম্বোটা পূরণ করে 2 মিলিয়ন কয়েন ফ্রিতে নিয়ে নিব। তো এখান থেকে অলরেডি আসার পরে আমরা এখন সরাসরি ডেইলি কম্বোটা পূরণ করার জন্য আমরা সরাসরি মাইনে চলে যাব। মাইনে আসার পরে দেখতে পাচ্ছেন তিনটা প্রশ্নবোধক চিহ্ন রয়েছে। এখন আমরা এখানে তিনটা সঠিক কার্ড অ্যাড করতে পারলে আজকের সুপার সেট প্রাইসটা নিতে পারবো, মানে 2 মিলিয়ন কয়েন নিতে পারবো। তো কার্ডটা অ্যাড করার আগে আপনারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেইখানে আপনারা লিঙ্কটা পেলে সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কেননা ছোটোখাটো আপডেটগুলো আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। তার পাশাপাশি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে প্রত্যেক দিন 10টা থেকে 12টার ভিতরে লাইভে আসি, আর লাইভে আপনারা যে কোনো মাইনিং প্রজেক্ট নিয়ে প্রশ্ন করলে সেই প্রশ্নের উত্তরগুলো সাথে সাথে পেয়ে যাবেন। কোনো সমস্যা থাকলে সেই সমস্যার সমাধান আমরা সাথে সাথে দিয়ে থাকি। তো ভিউয়ার্স, এখন প্রথম কার্ডটা অ্যাড করার জন্য আমরা সরাসরি এইখান থেকে ফিল্ডার অপশনে থাকবো। ফিল্ডার অপশন থেকে আমরা ক্লেমে চলে যাব। ক্লেমে যাওয়ার পরে এইখান থেকে আমরা এখন এই যে দেখুন লাস্টের যে কার্ডটা আছে, মানে প্রথম সিরিয়াল, এই যে এই সিরিয়ালটার মধ্যে, তো এইখানে যে লাস্টের কার্ডটা আছে ডিনার বলে, এই ডিনারটাকে আমরা এখান থেকে সেট করে দিব। ডিনারটাকে সেট করে দিলে দেখতে পাচ্ছেন এখানে ডিনারটা কিন্তু চলে আসলো। এখন ভিউয়ার্স আমরা দ্বিতীয় কার্ডটা অ্যাড করব। তো দ্বিতীয় কার্ডটা পাবো আমরা এখান থেকে এই যে কোচ অপশনে। দেখুন ভিউয়ার্স, কোচ অপশনে যাওয়ার পরে আমরা এইখান থেকে আবার চলে যাব ক্লেমে। ক্লেমে যাওয়ার পরে ভিউয়ার্স এইখান থেকে এখন আমরা একটু স্ক্রল করে নিচে চলে আসব। নিচে আসার পরে এইখান থেকে সেই কার্ডটাকে সিলেক্ট করে দিব। দেখতে পাচ্ছেন এই যে এখানে চলে এসেছি। এখান থেকে একটু নিচে আসব। আসার পরে দেখতে পাচ্ছেন এখানে কার্ডটাকে খুঁজে বের করে আমরা সেটাকে সিলেক্ট করে দিব। এই যে এই কার্ডটা উপরে আছে, এই যে এখান থেকে যে কার্ডটা আছে, এই যে এই কার্ডটা, এখান থেকে আপনাদের এই যে ফার্স্টের যে কার্ডটা আছে এই কার্ডটাকে সিলেক্ট করে দিতে হবে। সিলেক্ট করে দিলেই দেখতে পারবেন ভিউয়ার্স এইখানে কিন্তু আমাদের দুইটা কার্ড চলে আসলো। এখন ভিউয়ার্স লাস্ট অ্যান্ড ফাইনাল কার্ডটাকে অ্যাড করব। তার আগে আরও একটা কথা বলি, pixel tap by pixel verse dashboard নিয়ে যারা ভিডিও চেয়েছেন সেই ভিডিওটা রাত্রি 10টায় আপলোড করা হবে। অনেকেই কিন্তু নোটিফিকেশন পাবেন না। তো আমার চ্যানেলে রাত 10টা থেকে 11টার ভিতরে আপনারা প্রবেশ করে যারা পিক্সেল ট্যাপ বাই পিক্সেল ভার্সের ড্যাশবোর্ড নিয়ে ভিডিও চেয়েছেন তারা ভিডিওটা অবশ্যই দেখে নেবেন এবং সেইখানে যদি অন্য কোনো আপনাদের জানা থাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো ভিউয়ার্স 3 নাম্বার কার্ডটা অ্যাড করার জন্য আবার আমরা এখান থেকে ফিল্টার অপশনে চলে যাব। এখান থেকে আবার 3 নাম্বার অপশনটাতে চলে যাব। 3 নাম্বার অপশন থেকে এখন স্ক্রল করে নিচে এসে আবার যে সবার লাস্টের কার্ডটা আছে এটাকে চুজ সুপার সেটে ক্লিক করে দিব, তাহলে কিন্তু 3 নাম্বার কার্ডটা অ্যাড হয়ে যাবে। আমি আবার বলতেছি, আপনারা 3 নাম্বার কার্ডটা অ্যাড করার জন্য ফিল্টার অপশন থেকে 3 নাম্বার অপশনে আসবেন এবং এখান থেকে সবার লাস্টে 3 নাম্বার যে কার্ডটা আছে এটাকে অ্যাড করে নেবেন। করে নেওয়ার পরে অলরেডি তিনটা কার্ড কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। আমি যেভাবে বলেছি সেম টু সেম এভাবে করবেন। এখন ভিউয়ার্স এখান থেকে চেক কার্ডে আমি ক্লিক করে দিব। চেক কার্ডে ক্লিক করে দিলেই দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু অলরেডি আমার এই যে 2 মিলিয়ন কয়েনটা কিন্তু ফ্রিতে নিয়ে নিলাম। এখন এখান থেকে ক্লেম সুপার সেট প্রাইজে ক্লিক করলেই আমার 2 মিলিয়ন কয়েন এখানে কানেক্ট করা হয়ে গেল এবং এখান থেকে ডেলি কম্বোটা কিন্তু পূরণ হয়ে প্রত্যেকটাই টিক মার্ক চলে আসলো। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এভাবে করে আজকে আপনারা রকি র্যাবিটের 17 জুলাইয়ের ডেলি কম্বোটা পূরণ করে 2 মিলিয়ন কয়েন নিতে পারেন। তো ভিউয়ার্স এই ছিল মূলত বিষয়টা।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। MY CARRIER চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।